আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দীর্ঘিকার যোগ অর্থাৎ সুন্দর উচ্চারণ শেখাবো। এই অক্ষরটাকে ফলো করবে। এই অক্ষরটা হচ্ছে দীর্ঘিকার, আর এটা হচ্ছে দীর্ঘিকারের সিম্বল। যেমন পাখি, পয়াকার ক্ষয়ে দীর্ঘি, পাখি, অর্থাৎ পয়ের সাথে আকার যোগ হয়েছে সেই জন্য পয়াকার হয়েছে, আর ক্ষয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য দীর্ঘি হয়েছে, অর্থাৎ পয়াকার পা, ক্ষয় দীর্ঘি খি, অর্থাৎ পাখি। মাঝি, ময়াকার মা, ঝয় দীর্ঘি মাঝি, অর্থাৎ ময়ের সাথে আকার যোগ হয়েছে সেই জন্য মা হয়েছে, আর ঝয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য ঝি হয়েছে, অর্থাৎ ময়াকার মা, ঝয় দীর্ঘি ঝি, অর্থাৎ মাঝি। ভারী, ভয়াকার ভা, রয় দীর্ঘি রি, ভারী, অর্থাৎ ভয়ের সাথে আকার যোগ হয়েছে সেই জন্য ভয়াকার হয়েছে, আর রয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য রি হয়েছে, অর্থাৎ ভয়াকার ভা, রয় দীর্ঘি রি, ভারী। গীতা, গয় দীর্ঘি গি, তয়াকার তা, অর্থাৎ গয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য উচ্চারণ হয়েছে গি, তয়ের সাথে আকার যোগ হয়েছে সেই জন্য হচ্ছে গীতা। গীত, গয় দীর্ঘি ত, গীত, অর্থাৎ গয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য উচ্চারণ হয়েছে গীত, গি, আর ত, গীত, অর্থাৎ গীত। হাতি, হয়াকার হা, তয় দীর্ঘি তি, হাতি, অর্থাৎ হয়ে আকার যোগ হয়েছে সেই জন্য উচ্চারণ হয়েছে হা, আর তয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য উচ্চারণ হয়েছে তি, অর্থাৎ হয়াকার হা, তয় দীর্ঘি তি, হাতি। কাশি, কয়াকার কা, তালবস্বয় দীর্ঘি, কাশি, অর্থাৎ কয়ের সাথে আকার যোগ হয়ে কয়াকার উচ্চারণ হয়েছে, আর তালবস্বয় দীর্ঘি যোগ হয়ে সি উচ্চারণ হয়েছে সেই জন্য কা সি, অর্থাৎ কাশি। নদী, দন্তেন্ন দয় দীর্ঘি, নদী, দন্তেন্ন আর দয় দীর্ঘির সাথে যোগ, দয়ে দীর্ঘি যোগ হয়েছে, দয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য উচ্চারণ হয়েছে দি, অর্থাৎ নদী। জননী, বর্গের জ দন্তেন্ন দন্তন্য দীর্ঘি, জননী, অর্থাৎ বর্গের জ দন্তেন্ন জন নি দন্তন্বয়, দন্তন্বয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে সেই জন্য জন জননী, অর্থাৎ জননী। ভিখারি, ভয়হস্যই ভি, খয়াকার খা, ভিখা, রয় দীর্ঘি রি, ভিখারি, অর্থাৎ ভয়ের সাথে হস্যই যোগ হয়েছে, ক্ষয়ের সাথে আকার যোগ হয়েছে আর রয়ের সাথে দীর্ঘি যোগ হয়েছে, সেই জন্য উচ্চারণ হয়েছে ভি খা রি। রজনী, র বর্গের জ রজ, দন্তনয়ে দীর্ঘি নি, রজনী, অর্থাৎ র জ রজ দন্তনয়ে সাথে দীর্ঘি যোগ হয়েছে, সেই জন্য উচ্চারণ হয়েছে নি, অর্থাৎ রজ নি। আবার একবার উচ্চারণ করে দেখায়। পাখি, পয়াকার পা, ক্ষয় দীর্ঘি পাখি। মাঝি, ময়াকার মা, ছয় দীর্ঘি ঝি, মাঝি। ভারী, ভয়াকার ভা, রয় দীর্ঘি ভারী। গীতা, গয় দীর্ঘি গি, তয়াকার তা, গীতা। গীত, গয় দীর্ঘি ত, গীত। হাতি, হয়কার হা, তয় হস্যই তি, তয় সরি তয় দীর্ঘি তি, হাতি। কাশি, কয়াকার কা, তালে বসয় দীর্ঘি কাশি। নদী, দন্তিন্ন দয়ে দীর্ঘি নদী, নদী। জননী, বর্গীয় জ দন্তিন্ন জননী, দন্তনয়ে দীর্ঘি নি, জননী। ভিখারি, ভয়সই ভি, খয়াকার খা ভিখা, ভয়সই ভি, খয়াকার খা ভিখা, রয় দীর্ঘি রি, ভিখারি। রজনী, র বর্গের জ রজ, দন্তনয়ে দীর্ঘি নি, রজ রজ নি। এইভাবেই তোমরা উচ্চারণ করলে সহজে দীর্ঘিকার যোগ সুন্দর উচ্চারণ তোমরা শিখতে পারবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।